nobbano উপলক্ষে যাচ্ছি হচ্ছে বাবার বাড়িতে। দেখো রেডি হয়ে নিয়েছি, মেয়েকেও কিন্তু সুন্দরভাবে রেডি করে দিয়েছি। আর বেরোবো হচ্ছে হাজবেন্ডের সঙ্গেই। আমি আর মেয়ে আগেই বেরিয়ে যাব, মানে বাবার বাড়িতে যাব, হাজবেন্ড পরে দোকান করে রাতে যাবে। শাশুড়ি মায়েরও কিন্তু নেমন্তন্ন ছিল, কিন্তু মা যাবে না। মা বললো যে বাড়ি ফাঁকা করে এভাবে যাওয়া ঠিক না, তো মা থাকবে, আমরাই কিন্তু যাচ্ছি, যেহেতু রাতে আর আসবো না। আধা ঘন্টার মধ্যে বাবার বাড়িতে চলে এলাম। এসে দেখি ভাই আর বাবা রাস্তাতেই দাঁড়িয়েছিল আমাদের জন্য। তো বাড়ির ভিতরে ঢুকে দেখি মা এখানে মালা করছে, আর এদিকে হচ্ছে মেয়ে সোজা ঘরে ঢুকে গিয়ে মামিকে খুঁজছে যে মামি কোথায়। কিন্তু আমার ভাই বউ হচ্ছে আগেই কাকার বাড়িতে গেছে। তোমাদেরকে বলা হয়নি, এবার নবান্নটা কিন্তু আমার কাকার বাড়িতে হবে। আসলে ব্যাপারটা কি বলতো, প্রত্যেকবার অল্টারনেট করে হয়, একবার আমার বাবার বাড়িতে নবান্ন হয়, একবার কাকার বাড়িতে নবান্ন হয়। গেলবার বাবার বাড়িতে হয়েছিল, সেই জন্য এবার কাকার বাড়িতে। তো সন্ধ্যা হয়ে গেছে, মা হচ্ছে এদিকে সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। তারপর আমরা দুজন মানে মা মেয়ে বেরিয়ে পড়লাম। আর মেয়ে তো অনেক আগেই গেছে, মানে আসার সঙ্গে সঙ্গেই বলছে যে ঝুম মাসির বাড়ি যাবো, ওর মামার সঙ্গে ও আগেই চলে এসেছে। এসে দেখি এদিকে ভাই বউ হচ্ছে কাকির হাতে হাতে কাজ করছে, এদিকে কাকিমা কিন্তু একে একে অনেক কিছুই রান্না করেছিল। আর এখানে ঠাম্মা বসে আছে, আমি খেয়ালই করিনি, পরে দেখছি ঠাম্মা এখানে টুনি পাখির মতো বসে আছে। মাও কিন্তু রান্নার এদিকে ঢুকে পড়লো, পায়েস আর হচ্ছে চাটনিটা গ্যাসে করছে। কাকি এদিকে খাওয়ার জন্য আমাকে কতগুলো বিস্কিট দিয়ে দিল, তো ওগুলোই বসে বসে খাচ্ছে আর সবার সঙ্গে গল্প করছি। মেয়ে কিন্তু এখন এখানে নেই, ও গেছে ওর মাসির সঙ্গে দোকানে। আর বড় বুনু গেছিলো টিউশনি পড়তে, ওখান থেকে চলেও এলো, ভাই গেছিলো ওকে নিতে। তো আসার সময় মাংস আর হচ্ছে দই এনেছে, ওটাই কাকিকে দিয়ে দিচ্ছে। আজকের মাংসটা নাকি আমার বুনুই রান্না করবে, ও নাকি খুব সুন্দর রান্না শিখেছে। তো সবাই মিলে বললাম তোর হাতেই তাহলে মাংসটা খাবো। এদিকে দেখো মেয়ে ড্র করছে ওর মাসিদের আর রং পেন্সিল নিয়ে ওদের খাতাতে ড্র করছে। আর আমার বুনু দেখো কত সুন্দর আর্ট করতে পারে, এখানে কলকা এঁকেছে, বেশ সুন্দর কিন্তু লাগছে। আর বলতে বলতে দেখো বড় বুনু কিন্তু এখানে উনুনে বসেও পড়েছে রান্না করতে। প্রথমবার ওর হাতের মাংস খাবার জন্য বেশ এক্সাইটেড। তো কষানি তুলে দিল, আর সত্যি কথা বলতে কষানিটা দুর্দান্ত, মানে ব্যাপক টেস্ট হয়েছিল। বুনুটাও দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছে না, চোখের সামনে কত ছোট ছিল, এখন দেখো রান্না বান্না সবই শিখে যাচ্ছে আস্তে আস্তে।